আপনারা দেখছেন Tv News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
আজকের বড় খবর। ছুটির সুযোগ নিয়ে তারকেশ্বরের মির্জাপুর উত্তর প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুধু স্কুলই নয়, পাশের একটি নির্মীয়মান বাড়িতেও চোরেরা হানা দিয়ে নির্মাণের জন্য ব্যবহৃত যন্ত্র চুরি করে নিয়ে গেছে বলে অভিযোগ। জোড়া চুরির এই ঘটনায় এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনার তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। বিদ্যালয় সূত্রে খবর, পুজোর ছুটির জন্য স্কুল বন্ধ ছিল। সেই সুযোগে দুষ্কৃতীরা বিদ্যালয়ের একাধিক তালা ভেঙে ভিতরে প্রবেশ করে আলমারি ও বিদ্যালয়ের তিনটি বাক্স ভেঙে চুরি করে। এরপর মিডডে মিলের জন্য রাখা চার বস্তা চাল সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। এদিন স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে খবর দেয় বিদ্যালয় কর্তৃপক্ষকে। অন্যদিকে স্কুলের পাশে থাকা একটি নির্মীয়মান বাড়িতেও পরপর দুটি স্থানে চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তারকেশ্বর থানার পুলিশ। বিদ্যালয় ও নির্মীয়মান বাড়ি ঘুরে দেখেন তদন্তকারীরা। চুরির ঘটনার সূত্র পেতে তদন্ত শুরু করেছেন তদন্তকারীরা। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, Tv News বাংলা।
ওই সবজি ট্রেটা হ্যাঁ, এটা দেখিয়েছি, এটা তুলেছি।
এই ধরনের চুরির ঘটনা ঘটলো।
দেখুন, বলার কিছু নেই। স্কুল একটা প্রতিষ্ঠা জায়গা, আমাদেরও ছেলেমেয়েরা পড়ে, তো স্কুলে এইভাবে চুরি হবে এটা একটা নিন্দনীয় ঘটনা, খুবই লজ্জাজনক ঘটনা। তো স্কুলে যে সমস্ত কাজকর্মগুলো হয়েছে, চাল থেকে চাল চুরি একটা বিরাট বড় বাজে জিনিস। তারপর কিছু কাগজপত্র সব ঘাঁটাঘাঁটি করেছে, তো কী উদ্দেশ্যে ঘাঁটাঘাঁটি করেছে আমরা এখনও এটা বুঝতে পারছি না। পুলিশকে ডাকা হয়েছিল, পুলিশ সব কিছু দেখে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। তারা তাদের মতো তদন্ত করুক, করলে তার এর সদুত্তর একটা নিশ্চিত বেরোবে আশা করি, আশা রাখি। পুলিশের ওপর আস্থা আছে, এটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। জানা বেচুরাম জানা।
কি নাম? ঠিক আছে।
আজ দুপুর দুটো নাগাদ আমাকে ফোন করে জানানো হলো যে স্কুলে এরকম অফিস ঘরের বা বাইরের গেটের তালা ভাঙা, চুরি হয়েছে। আমি সঙ্গে সঙ্গেই পুলিশকে ইনফরমেশান দিয়েই আমি স্কুলে এসে ঢুকে দেখলাম যে স্কুলের গেটের তালা ভাঙা এবং অফিস ঘরের তালা ভাঙা এবং আমাদের যে গ্রিলের সেই তালাগুলো সব ভাঙা এবং আলমারি, আমার যে অফিস আলমারি, আলমারি এবং আলমারির ভেতরের যে চাবিগুলো ছিল সেগুলো সব ভাঙা, ফাইলপত্র তছনছ করে গেছে এবং ওখানে যে টাকা পয়সা যেগুলো ছিল, কিছু টাকা পয়সা ছিল সেগুলো সন্ধান পাইনি এবং অন্যান্য যে আমার যে জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু কিছু হাত দেয়নি। পরে লক্ষ্য করলাম যে আমার যেখানে চালগুলো থাকে সেই চালের ঘরটাও ভাঙা এবং ওখান থেকে আমার প্রায় চার বস্তা মতন চাল ওখান থেকে চুরি গেছে। এখনও পর্যন্ত আমাদের চোখে এগুলি ধরা পড়েছে। এরপরে আমাদের খোঁজখবর চলছে যে আরও কিছু কি যদি স্কুল থেকে যদি যেগুলো যেগুলো চুরি যেতে পারে সেগুলো আমরা আরও খোঁজখবর নিয়ে পরবর্তীকালে আমরা যদি কিছু খুঁজে পাই সেটা আমরা জানাবো। এখনও পর্যন্ত আমাদের চোখে এগুলোই পড়েছে।
আপনার স্কুলে তো অনেক দামি কাগজপত্র থাকে, কোনো কিছু?
হ্যাঁ, কাগজপত্র এখনও পর্যন্ত আমাদের চোখে সেরকম কিছু চুরি গেছে বলে আমার মনে হচ্ছে না। তবে আমাদের ফাইলপত্র সব তো ঘাঁটা এবং খোলা অবস্থায় পড়েছিল। আমরা দেখছি যে কিছু যদি চুরি যায়, অন্যান্য আরও যেসব দরকারি জিনিসপত্র ফাইলগুলো রয়েছে সেগুলো আমরা খুলে দেখছি যে এখান থেকে কোনো ফাইলপত্র চুরি গেছে কি না।
অ্যাকচুয়ালি তো ছুটি ছিল,
হ্যাঁ, ছুটি, দুর্গাপুজোর ছুটি চলছে এখন এবং আমাদের স্কুল চব্বিশে চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশে অক্টোবর পর্যন্ত ছুটি, পঁচিশে অক্টোবর পঁচিশে অক্টোবর আবার নতুন করে পূজা অবকাশের পর খুলবে।
পুলিশকে আশ্বাস দিল।
পুলিশ তো এসে এলে ওনা ওনাদের মতন এনকোয়ারি করলেন এবং আমাকে লিখিত দিতে বললেন যে লিখিত দিন, আমরা আমাদের মতন করে দেখছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Nabakumar Sau, H T, Mirzapur North Primary School.
পাওয়া গেছে বলে মনে হয় বাড়ি থেকে।
আমার যেটা এসে চাবি ভাঙার পর আমি যেটা দেখতে পেয়েছি তাতে করে ড্রিল মেশিন, তারপরে একটা ট্রাক্টরের ওই ডায়নামা, তারপরে সেলফ, আর কিছু যে অ্যাটার্জি ছিল সেই অ্যাটার্জিতে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো লণ্ডভণ্ড করা আছে, বোঝা যাচ্ছে না তার থেকে কী গেছে আর কি।
হুম হুম হুম
কিছু ডান্সের প্রপস ছিল, সেই প্রপসগুলো বোঝা যাচ্ছে না যে আছে কি নেই, পরিষ্কার করে মনে পড়ছে না আমাদের কী কী ছিল আর কি।
হুম হুম
তো এটাই দেখতে পেলাম আমরা।
আর কে কি মনে হচ্ছে যে চুরির পেছনে কাদের হাত হতে পারে?
এটা তো মানে আমাদের পক্ষে সেইভাবে বলা সম্ভব না।
হুম
তো আমরা যখন দেখলাম এরকম ঘটনা হয়েছে তখন আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছেন, ওনারা তাদের মতো ইনভেস্টিগেশন করেছেন, করে একটা অ্যাপ্লিকেশান দিতে বলেছেন আমাদেরকে। আমরা অ্যাপ্লিকেশান দিচ্ছি যে আমাদের এই চুরি গেছে, তো বাকি পরে ওনারা যা তদন্ত করার করবেন, করে যেটা সম্ভব হবে না আমাদের জানাবেন আর কি।
হুম আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ সামন্ত।
পাশেই বাড়ি?
হ্যাঁ, স্কুলের পাশেই।
বাড়িটা কি ফাঁকা ছিল?
বাড়িটা ফাঁকা ছিল, মানে বাড়ি কমপ্লিট হয়ে আছে, মানে জাস্ট ফিনিশিংয়ের কাজটা চলছে, পুট্টি রং যেগুলো হয় সেইগুলো কাজ চলছে। সেই সেই কাজের যে যন্ত্রগুলো সেই যন্ত্রগুলোই রাখা ছিল ওখানে।
সেই হিসেবে যন্ত্রাংশগুলো পড়েছিল। কটা তালা ভেঙেছে আপনাদের?
আমার একটা তালা ভেঙে ভেতরে ঢুকে পড়েছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে এই এলাকায়?
এর আগে তালা ভাঙার ঘটনা ঘটেনি। তো আমার যে বাউন্ডারিটা দেওয়া রয়েছে সেই বাউন্ডারির ভিতরে আমার আরও কিছু মেশিনারি সব আছে, সেই মেশিনারির কিছু কেমন যন্ত্রাংশ যে মেশিন থেকে খুলে নেওয়া এরকম টুকটাক হয়েছে, বা কিছু আমার সিভিল ওয়ার্কের কাজ করি আমি, তো সিভিল ওয়ার্কের কিছু ফর্মা টর্মাগুলো থাকে যেগুলো কনস্ট্রাকশনের জন্য প্রয়োজন হয়, সেরকম দু চারটে জিনিস কখনো হিসেব করে দেখেছি যে বা আমি ছবি টবি তুলে রাখি, তাতে দেখা গেছে দু একটা গেছে, যেটা মাইনর কেস হয়েছে বলে এর আগে আমরা কমপ্লেন করিনি।
হুম পুলিশের ওপরে আস্থা আছে আপনাদের?
অবশ্যই আমরা পুলিশের ওপর আস্থা রাখি, কারণ পুলিশের ওপরে আস্থা রেখেছি বলেই পুলিশকে জানানো হয়েছে যে আমাদের এখানে চুরি হয়েছে, পাশেই প্রাইমারি স্কুলেও হয়েছে আর আমার ঘরের বাড়িতেও হয়েছে।